প্রিয় দিনী ভাই ও বোন, যদি আপনাদের ছেলে মেয়ে থাকে, আপনাদের ছেলে মেয়ের চেহারার দিকে তাকিয়ে আল্লাহর শিখানো এই ছোট্ট দোয়াটি শুধুমাত্র ১১ বার যদি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সন্তানের ভাগ্যটাকেই পরিবর্তন করে ভালো করে দিবে। আপনার সন্তান সবচেয়ে ভদ্র হবে, ভালো হবে। আপনার সন্তান কখনো মা বাবার সঙ্গে বেয়াদবি করবে না, কখনো সেই সন্তান নষ্ট হবে না, কখনো মা বাবার অবাধ্য হবে না। আপনার সন্তান এই দুনিয়ার মধ্যে সবচেয়ে ভালো সন্তান হবে, নেককার হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সন্তানকে রহমতের চাদরে আল্লাহ সব সময় পেঁচিয়ে রাখবে, বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবে। তাহলে অবশ্যই আমার যেই সমস্ত ভাই এবং বোনদের, মহিলা মা বোনদের ছেলে মেয়ে আছে, বড় হোক ছেলে মেয়ে কিংবা ছোট হোক, তাদের চেহারার দিকে তাকিয়ে তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে আপনি এই দোয়াটি অবশ্যই পাঠ করবেন ইনশাআল্লাহ। এই ছোট ছোট তিনটি দোয়ার কথা বলে দেব। একটি দোয়া আল্লাহ নিজেই শিখিয়ে দিয়েছেন, আরেকটি দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন, আরেকটি দোয়াও আল্লাহ নিজে শিখিয়েছেন। আল্লাহ দুইটি শিখিয়েছেন, নবীজি একটি শিখিয়েছেন। সন্তানের চেহারার দিকে তাকিয়ে এই তিনটি দোয়াই পাঠ করবেন। আমি ছোট্ট করে সুন্দর করে বাংলাতে লিখে দেব, আপনারা বাংলা লেখাটা দেখা দেখা সন্তানের চেহারার দিকে তাকিয়ে পাঠ করবেন ইনশাআল্লাহ, তাহলেই চলবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যদি আপনাদের ছেলে মেয়ে থাকে, তাদের ভবিষ্যতের কল্যাণের কথা চিন্তা করে আল্লাহর শিখানো ছোট্ট দোয়াটি তাদের চেহারার দিকে তাকিয়ে পাঠ করুন। তাদের মাথার মেধা শক্তি আল্লাহ বৃদ্ধি করে দিবে, তাদেরকে আল্লাহ জ্ঞানবান এবং খুব ভালো সাহসী মেধাবী হিসাবে আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করবে। তারা দুনিয়ার মধ্যে সবচেয়ে সুনাম বেশি অর্জন করতে পারবে, সফলতা অর্জন করতে পারবে। ছেলে মেয়ে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া সবচেয়ে বড় নেয়ামত। এই ছেলে মেয়ে যদি ভালো ব্যবহার করে, ভালো করে পড়াশোনা করে, মা বাবার কথা শোনে এবং ভদ্র হয়, তাহলে ওই ছেলে মেয়ের কারণে মা বাবার পর্যন্ত ভবিষ্যতে সুন্দর সুনাম বয়ে আনে এবং মা বাবার মুখ উজ্জ্বল করতে পারে ছেলে সন্তানরা।
ছেলে মেয়ের জন্যে মা বাবা কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ছেলে এবং মেয়ে মার দিকে যদি একটিবার রহমতের নজরে তাকায়, আয় আমার মা কত কষ্ট করেছে আমাকে পেটের মধ্যে নিয়ে, আমাকে বড় করেছে আমার মা, এই কথা যদি কেউ চিন্তা করে মার দিকে তাকায়, মায়ার নজরে, নবীজি বলেছেন যতটা নজরে তাকাবে ততটা নজর আল্লাহ তাআলা প্রত্যেকটা বার তাকানোর কারণে আল্লাহ কবুল হজের সোয়াব আমল নামার মধ্যে লিখে দেয়। 100 বার যদি কেউ দৈনিক তাকায় 100টি কবুল হজের সোয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। মা বাবা হচ্ছে এমন এক জিনিস। আল্লাহু আকবার। সন্তানদেরকেও বলবো আমি, মা বাবা কিন্তু পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহর রসুল বলেছেন, মা হচ্ছে বাবা হচ্ছে জান্নাতের একটি দরজা এবং জাহান্নামের একটি দরজা। মার সঙ্গে যদি কেউ ভালো ব্যবহার করে সন্তানেরা, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দরজা খুলে দেয়। এবং মার সঙ্গে বাবার সঙ্গে যদি কেউ খারাপ ব্যবহার করে, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের দরজা খুলে দেয় এবং যত নেকামল আছে সমস্ত নেকামলগুলোকে আল্লাহ ধ্বংস করে দেয় মার সঙ্গে বাবার সঙ্গে বেয়াদবি আচরণ করলে। ও মহিলা মা ও বোনেরা, আপনার সন্তান যদি বেয়াদবি করে তাহলে সব শেষ, জীবন ধ্বংস হয়ে যাবে। আপনার সন্তান যাতে বেয়াদবি না করে, আল্লাহর শিখানো এই ছোট্ট দোয়াটি চেহারার দিকে তাকিয়ে পাঠ করুন। হযরতে ইব্রাহিম খলিল ইব্রাহিম নবীজি তার সন্তানের দিকে তাকিয়ে এই দোয়াটি পাঠ করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করেছে। ইব্রাহিম নবী সন্তানের জন্য এই দোয়াটি করেছিল। তাহলে চলুন প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আপনাদেরকে আমি বলে দিচ্ছি, জীবনে একটি বার হইলেও এই আমলটি করবেন ইনশাআল্লাহ। আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি, দিন অথবা রাত যেই কোনো সময় আপনি এই আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনাদেরকে মুখস্থ পারতে হবে না, এই দোয়াগুলো দেখে দেখে পাঠ করবেন, পাঠ করে সন্তানের দিকে তাকাবেন আর আল্লাহর কাছে দোয়া করবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। দিন অথবা রাত যেই কোনো সময় আপনি আমলটি করতে পারেন।
আপনি আমলটি করবেন যখন সর্বপ্রথম সুন্দর করে অজু করতে হবে। অজুটা আপনাকে ভালোভাবে করতে হবে। অজুর শুরুতে আপনি পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে সুন্দর করে আপনি অজু করবেন বিসমিল্লাহ পড়ে। তারপরে অজুর শেষে কালিমায়ে শাহাদাত পাঠ করবেন, আল্লাহ আটো জান্নাতের দরজা খুলে দিবে। আল্লাহ বলবেন, যাও যাও ও আমার বান্দা বান্দি, অজু করার পরে কালিমায়ে শাহাদাত পাঠ করেছিলে, এই জন্যে জান্নাতের আটো দরজা খুলে দেওয়া হয়েছে। যেই কোনো দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে যেতে পারো। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে অজু করার পরে আপনি কি পাঠ করবেন? কালেমায়ে শাহাদাত। এভাবে আমার সঙ্গে বলুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে আপনি পবিত্র একটি জায়গাতে বসে আমলটি করবেন। আমলটি যখন করবেন, আপনার সন্তান যদি ছোট হয় সন্তানকে পাশে রাখবেন বসিয়ে, সন্তান যদি বড় হয় তাহলে সন্তানের দূর থেকে চেহারার দিকে তাকিয়ে আপনি পাঠ করলেই চলবে, অথবা পাঠ করে আপনি চেহারার দিকে তাকিয়ে আল্লাহর কাছে যা বলবেন তাই কবুল ও মঞ্জুর হয়ে যাবে। আপনার সন্তান যদি ঘুমিয়েও থাকে কোনো সমস্যা নেই, সন্তানের চেহারার দিকে তাকিয়ে আপনি দোয়াটি পাঠ করতে পারেন, সন্তান ঘুমালেও সমস্যা নেই। এখন বলতে পারেন, হুজুর আমার সন্তান তো অনেক দূরে থাকে, পড়াশোনা করে বা কাজকর্ম করে। তাহলে আপনি যখন মোবাইলে কথা বলেন ইমোতে হোয়াটসঅ্যাপে, তখনই আপনি তার দিকে তাকিয়ে দোয়াটি পাঠ করবেন ইনশাল্লাহ, তাহলেই চলবে। আমলটি করতে হলে সর্বপ্রথম আপনাকে এক নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আপনি ইস্তেগফার পাঠ করবেন, তিনবার ইস্তেগফার। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, আল্লাহ আর জীবনে কখনো গুনাহ করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। তারপরে আপনি এই ছোট্ট ইস্তিগফারের দোয়াটি পাঠ করবেন এভাবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে তিনবার এক নাম্বার ইস্তিগফার পাঠ করবেন। আবার আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। 2 নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, যদি কোনো ব্যক্তি তিনবার দুরূদ শরীফ পাঠ করতে পারে, আল্লাহ তাআলা 30টি রহমত সঙ্গে সঙ্গে নাজিল করে, 30টি গুনাহকে আল্লাহ কেটে দেয়, 30টি নেকি আল্লাহ লিখে দেয় এবং নবীজির রওজায় আপনার নাম আপনার বাবার নাম পর্যন্ত পৌঁছে দেবে। আল্লাহর নবীজি আপনার দরুদরা পেয়ে খুশি হয়ে যাবে, আপনার নাম ধরে আল্লাহর রসুল আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। এই জন্যে আপনি তিনবার দরুদ শরীফ পড়বেন, যেই কোনো দরুদ শরীফ পড়তে পারেন, দরুদে ইব্রাহিমও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। নামাজের দরুদরা তিনবার পড়বেন এভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আশা করি আপনি পাঠ করতে পেরেছেন। এভাবে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন 2 নম্বরে। 3 নম্বরে যদি আপনি এই দোয়াগুলো পারেন, আপনার সন্তানের চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে দোয়াটি পাঠ করবেন। আর যদি দোয়াটি না পারেন, আপনাকে আমি পড়ার সুবিধার্থে মোবাইলের স্ক্যানের মধ্যে সামনে বাংলাতে লিখে দেব। আপনি বাংলাতে এই দোয়াগুলো পড়ে তারপর আপনার সন্তানের চেহারার দিকে তাকিয়ে আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার সন্তানকে ভালো রাইখো, সুস্থ রাইখো, বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজতে রাইখো এবং মেধাবী বলা বানাও, সফলতা অর্জন করার জন্য তৌফিক দাও। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। তাহলে মুখস্থ পারলেও করতে পারবেন চেহারার দিকে তাকিয়ে, আর মুখস্থ না পারলে দোয়াগুলো বাংলাতে দেখা পইরা তারপর চেহারার দিকে তাকাবেন ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে প্রথমে তিনবার ইস্তিগফার, তিনবার দরুদ শরীফ পাঠ করার পরে 3 নাম্বারে আল্লাহ রব্বুল আলামিনের এই ছোট্ট কোরআনি দোয়াটি সন্তানের চেহারার দিকে আপনি তাকিয়ে পাঠ করবেন 11 বার। এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। আমি দোয়াগুলো এখন বলে যাচ্ছি, একটু পরে একসঙ্গে তিনটা দোয়া লিখে দেব। 11 বার এক নম্বরে এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন আল্লাহর শিখানো সন্তানের দিকে তাকিয়ে, রব্বি হাবলি মিনাস সালিহিন। আবার সঙ্গে পড়ুন সহিশুদ্ধভাবে, তারপর আমি একসঙ্গে তিনটা দোয়া লিখে দেব ইনশাআল্লাহ, আপনারা সেখান থেকে দেখে পড়বেন একটু পরে। আবার আমার সঙ্গে পড়ুন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আবারও বলছি, রব্বি হাবলি মিনাস সালিহিন। এভাবে আপনি দোয়াটি 11 বার পড়বেন। 2 নম্বরে আপনি এই সুন্দর দোয়াটি পাঠ করবেন সন্তানের চেহারার দিকে তাকিয়ে, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহু তাআউইল। আশা করি আপনারা পাঠ করতে পেরেছেন। আবারও আমার সঙ্গে সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহু তাআউইল। আশা করি আপনারা এটাও আমার সঙ্গে পাঠ করতে পেরেছেন। এবার তৃতীয় নাম্বার দোয়াটা 11 বার পাঠ করবেন। তারপরে আমি সবগুলো দোয়া একসঙ্গে স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো ইনশাল্লাহ। আমার সঙ্গে পড়ুন 3 নাম্বার দোয়াটা, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আশা করি তিনটা দোয়াই আপনারা পাঠ করবেন 10 বার, 11 বার, 11 বার, 11 বার করে সন্তানের চেহারার দিকে তাকিয়ে পাঠ করবেন। তারপর আপনি তিনবার আবারও দুরুদ শরীফ পাঠ করবেন, দুরুদ ইব্রাহিমটা, নামাজের দুরুদরা। তারপরে আল্লাহর কাছে আপনি মুনাজাত করে সন্তানের ভবিষ্যৎ যাতে ভালো হয়, কপাল যাতে আল্লাহ খুলে দেয়, তার মনের নেক আশাগুলো যাতে আল্লাহ পূরণ করে দেয় আপনার, আপনি সন্তানের জন্যে, কল্যাণের জন্যে আল্লাহর কাছে দোয়া করবেন, মুনাজাত করে আল্লাহর কাছে বলবেন। তারপর মুনাজাত আপনি শেষ করবেন। সব দোয়া করার পর আপনার আমল শেষ। আশা করি খুব সুন্দর করে শ্রেষ্ঠ আমলটি শিখতে পেরেছেন। এখন আমি তিনোটা দোয়া একসঙ্গে লিখে দিচ্ছি এবং একবার একবার করে পাঠ করছি। আপনি 11 বার 11 বার 11 বার করে পাঠ করবেন সবগুলো ইনশাআল্লাহ যখন আমল করবেন। আমি পাঠ করছি একসঙ্গে।
এক নম্বর দোয়া, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। দুই নম্বরে যে দোয়াটা, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহু তাআউইল। তিন নম্বরে আপনি এই ছোট্ট দোয়াটি ১১ বার পাঠ করবেন। আর দোয়াটি হচ্ছে ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এই দোয়াটাও আপনি ১১ বার পাঠ করবেন। আল্লাহ আপনার জীবনকে সুন্দর করুক, আপনার কলেজার টুকরা ছেলে মেয়েদেরকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, বিপদ আপদ দূর করুক এবং দুনিয়ার মধ্যে সবচেয়ে সুখী মানুষ বানাক, সফলতা অর্জন করার তৌফিক দেখ। আর সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।